আচ্ছা বন্ধুরা, বলো তো এঁচোড় খেতে তোমরা কে কে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। এঁচোড়ের যে কোনো পদই আমি খেতে খুবই ভালোবাসি। তাই ভাবলাম আজ এঁচোড় একটু অন্যভাবে রান্না করি। আজ আমি নিরামিষ এঁচোড় রান্না করছি, যেটা বাদাম দিয়ে। তো চলো ঝটপট দেরি না করে রেসিপিটা দেখে নাও। তো hi friends, welcome back to my channel cooking with Ri Debnath. তো চলো এখানে দেখো আমি এঁচোড়গুলোকে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি, তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। হাতে আঠা না লাগিয়ে কিভাবে আমরা এঁচোড় কাটতে পারি তার একটা অলরেডি রেসিপি আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তার লিঙ্ক উপরে আই বাটনে আমি দিয়ে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। আর দেখো এখানে আমি একটু মোটা করে ডুমু ডুমু করে আলুগুলো কেটে সেগুলোকেও ধুয়ে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করি। তার জন্য প্রথমেই আমি কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা জল। এবার এই জলটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা হলুদ আর নুন। এবার ভালোভাবে সমস্ত উপকরণ আমি মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, জলের উপর থেকে হালকা হালকা বাষ্প উঠছে, তার মানে বুঝতে হবে জলটা আমাদের হালকা গরম হয়েছে। এই পর্যায়ে আমি ঢেলে দেব এঁচোড়গুলো। আমার ভিডিও তোমাদের যদি একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তো দেখো এঁচোড়ের পর এবার আমি আলুগুলোও ঢেলে দিলাম কড়াইতে। এবার এঁচোড় আর আলুগুলো খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে তারপর একটা ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দেবো ঢেকে দিয়ে। তো চলো ফিরে আসছি এঁচোড়গুলো সিদ্ধ করে নেওয়ার পর। তো দেখো বন্ধুরা, আমি এঁচোড়গুলো সিদ্ধ করে ফিরে এসেছি। আমি একটা খুন্তি দিয়ে এগুলোকে নেড়ে চেড়েও দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এখানে জলের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো দেখো খুন্তি দিয়ে আমি একটা এঁচোড়কে কাটছি, খুব সহজে এগুলো কেটে যাচ্ছে। আলুটাও একইভাবে কাটছি আমি, দেখো কত সুন্দর সহজেই কেটে যাচ্ছে। এর থেকে বোঝা যাচ্ছে যে এঁচোড় এবং আলু দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার আমি এগুলোকে জল থেকে ছেঁকে তুলে নেব। তো এবার দেখো আমি মশলা করে নেব। তার জন্য এখানে নিয়েছি 15টা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ঝালটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। নিয়েছি কয়েক টুকরো আদা কুচি আর জিরে। এবার এগুলোকে আমি একটু জল দিয়ে ভালো করে বেটে নিয়ে আসছি। তো দেখো বন্ধুরা, আমি মশলাটা খুব ভালো করে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে। তোমরা চাইলে এটা শিলপাটাতেও বেটে নিতে পারো। এবার দেখো আমি এখানে নিয়েছি চীনা বাদাম। এই বাদামগুলো কিন্তু কাঁচা বাদাম, ভাজা নয়। যেহেতু আমি বলেছি আজকে বাদাম এঁচড় করব, তার জন্য আমি এখানে নিয়েছি বাদাম। তো বাদামগুলো আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। একদম মিহি করে বাটবে না বন্ধুরা, একটু কুচি কুচি করে বাটবে।
তো দেখো এবার আমি একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে তাতে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কাকে আমি দু টুকরো করে দিয়ে দেবো তেলে। এবার একটু তেলে নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নের গন্ধ ছাড়লে আমরা এর মধ্যে দিয়ে দেব আমাদের সেই বেটে রাখা মশলাটা। এবার ভালো করে আমরা মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়বে তখন বুঝতে হবে যে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। আর যখন মশলা কষানো হয়ে যায় তখন একটা সুন্দর গন্ধও বার হয় বন্ধুরা। তো দেখো মশলা কষানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো বাদাম বাটাটা। তো আবারও একসাথে বাদাম বাটাটা মশলার সাথে আমি কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা সেই এঁচোড় আর আলুগুলো। এবার দিয়ে দেব আমি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুনটা এখানে বুঝে দেবে বন্ধুরা, কারণ আমরা এঁচোড় আর আলুটা যখন সিদ্ধ করেছিলাম তখন এর মধ্যে আমরা বেশ কিছুটা নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই একেবারে অনেকটা নুন দেবে না, নুনের পরিমাণটা একটু বুঝে নিয়ে তারপর দিও। তো এবার একসাথে আমি এঁচোড়, আলু আর মশলাগুলো কষিয়ে নেব। এই পর্যায়ে আমরা একটু সেই মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেবো যাতে নিচে থেকে মশলাটা লেগে না যায় কড়াইয়ে। তো কষানোর পর আমি এতে দিয়ে দিয়েছি আরও বেশ কিছুটা জল। এবার জলটা দিয়ে আমি এঁচোড়টা ভালো করে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেবো এবং 10 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ফিরে এসেছি 10 মিনিট পর। এবার আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তারপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে একসাথে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আবারও একটু ঢাকা দিয়ে দেবো যাতে গরম মশলার গন্ধটা আমাদের রান্নার সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো আমাদের রান্না রেডি। আমি এটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।